বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, যারা আমাকে লাইক কমেন্টে দিয়ে সাথে আছেন, সাবস্ক্রাইব করছেন, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিলে ভাইরা অনেকটা খুশি হইতাম। আমি কিন্তু দেখলে অনেকেরই সাবস্ক্রাইব করে দিই। তো আসুন পরিচয় করে দিই। এই যে সাদা, ও হলো পিউই, এই যে লাল, ওনার নাম হলো মিয়স, এই যে কালাবুড়ি, এটা হলো ইউকি, আমি ডাকি টুলু। তো এরা তিনজন না আমার নাতি নাতনি, কেউ নাতি বউ, সাদা হলো নাতি বউ, লালটা হলো নাতি, এই লোক কালাবুড়িটা হলো নাতনি। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা সকালবেলা নাস্তা খেয়ে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি দেখার জন্য। নিত্য নতুন আমরা আরও কন্টেন্ট দিব। আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্টে দিয়ে সাথে থাকবেন। তো যারা যারা আমাকে লাইক কমেন্টে করছেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। তো একটা সাবস্ক্রাইব করে দিলে খুবই খুশি হইতাম ভাইরা। কাজ করার সুযোগ দিন প্লিজ, লজ্জা হয়। এই কটা মাত্র 314টা সাবস্ক্রাইব হয়েছে, খুব খারাপ লাগে ভাইরা, লজ্জা পাচ্ছি। হয়তো আমি কাজকর্ম করতেছি না, করবো অবশ্যই। তো ভালো লাগলে লাইক কমেন্টে করবেন। ভাইরা সত্যি বলছি, লজ্জা হচ্ছে, এই লাইক নাই, সাবস্ক্রাইব নাই, খুব খারাপ লাগে। আমরা চারজন নানি নাতনি গো, সকালবেলা নতুন নতুন কন্টেন্ট তৈরি করি গো। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট দিও গো, তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট দিও গো। তোমরা যদি আমায় লাইক কমেন্ট করো গো, মনের মতো ভিডিও পোস্ট করব গো। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট দিও গো। আদরের কলিজা পি, আদরের কলিজা মিয়স, আদরের কলিজা ইউকি। মানে সকালবেলা আমাকে ঘুম থেকে তোলে খাবারের জন্য, চুল টেনে, পা টেনে, পরে আমি খাবার তৈরি করে ওদেরকে দিই, দিয়া টুকটাক ভিডিও করি। আসলে তেমন কোনো কিছু না, আসলে ওদের জন্য কিছু করার স্বপ্ন আমার। ইউকি, মিয়স, পি ভবিষ্যতে যেন কষ্ট না হয়, তার জন্যই আমরা ভিডিও তৈরি করি আর কি। ভালো লাগলে লাইক কমেন্টে দেওয়ার সাথে থাকবেন।
আমরা নানি নাতনি তিন চার জনে গো, সকালবেলা নতুন নতুন ভিডিও বানাই গো। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট দিও গো, তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট দিও গো। আমরা চারজন ঢাকাতে গো, একা একা জীবন বাস করি গো। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট দিও গো। এই যে সাদা বুড়ির খাবার শেষ, সে উপরে উঠে গেছে। এই যে মিয়স পি, এরা চারজনে তিনজনে একসাথে থাকে, একসাথে খায়, কিন্তু ঝগড়া ঝামেলা কমই করে, করে আমার সাথে অনেকটা পেঁচাল পারে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কি আর বলবো।